প্রিয় ভিউয়ার্স, সুপারস্টার শাকিব খান কাতারে একটি অনুষ্ঠানের জন্য যান এবং সেখানে যাওয়ার সময় হোটেল থেকে যেই রাস্তা দিয়ে অনুষ্ঠান বা যে স্টেডিয়ামে প্রোগ্রামটি হবে সেখানে যাওয়ার সময় চারিদিকে বাঙালি প্রবাসী ভাইয়েরা সুপারস্টার শাকিব খানকে কাছ থেকে এক নজর দেখার জন্য তার গাড়িটাকে ঘিরে ধরে। আপনারা দেখতেই পারছেন এই যে পিছনের যে গাড়িটা রয়েছে সাদা কালারের, তো এই গাড়িতে মূলত রয়েছেন সুপারস্টার শাকিব খান এবং চারিদিকে ঘুরে ঘিরে রয়েছেন বাঙালি প্রবাসী ভাইয়েরা। তারা মূলত সুপারস্টার শাকিব খান ভাইয়াকে একটু দেখতে যাচ্ছেন এবং শাকিব ভাই, শাকিব ভাই বলে পুরো জায়গাটাকে কতটা সুপারস্টার শাকিব খানকে ভালোবাসে সেইটা জানান দিচ্ছে। হাজার হাজার মানুষ কাতারের রাস্তায় নেমে গেছে শুধুমাত্র সুপারস্টার শাকিব খানকে দেখবে বলে এবং তার গাড়িকে দেখতেই পারছেন যে রাস্তার মাঝখানে ঘিরে ধরেছে। শাকিব ভাইয়ের গাড়িটাকে জনগণ পুরো ঘিরে ফেলেছে। আসলে এই রাস্তার মাঝখানে তার গাড়িটাকে তার ভক্তরা ঘিরে রেখেছেন শুধুমাত্র সুপারস্টার শাকিব খানকে দেখবেন বলে।
হ্যাঁ, ধরেন।
করি তো তাদের জন্য। Love you too, man. এই কাতারে অবস্থানরত যত বাংলাদেশি প্রবাসী ভাই বোনেরা আছেন, যত বাঙালি আছেন, বসবাস করছেন, সবার প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। And আমি স্পেশাল thanks জানাই আমাদের বাংলাদেশ এম্বাসিকে, কাতারে বাংলাদেশ এম্বাসিকে, বাংলাদেশ আমাদের সম্মানিত অ্যাম্বাসেডর সাহেবকে, যেহেতু চমৎকার একটা অনুষ্ঠান করেছে, যখন চলছে কাতার বাংলাদেশের 50 বছর বন্ধুত্বের পূর্তি, কূটনৈতিক সম্পর্কের 50 বছর হতে চলেছে, তাই তো sir? Am I right?
ইয়েস। এবং আরো ধন্যবাদ জানাতে চাই আজকের এই অনুষ্ঠান।